HINGALGANJ-এর ঘুমটি এলাকায় খাদ্যে বিষক্রিয়া হয়ে দুই শতাধিক অসুস্থ, সত্তর জনের উপরে যোগেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে ভর্তি হয়, কিন্তু এখনও তিরিশ জন চিকিৎসাধীন। গ্রামে মেডিকেল ক্যাম্প করা হয়েছে। অসুস্থদের শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানান কর্তব্যরত চিকিৎসক। গতকাল একটি ধর্মীয় অনুষ্ঠান বাড়িতে খাওয়ার পর গ্রামবাসীরা একে একে অসুস্থ হয়ে পড়ে। যারা বেশি অসুস্থ হয়েছে তাদেরকে যোগেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে এনে ভর্তি করা হয়েছে, সেখানেই তাদের চিকিৎসা শুরু হয়।
তোমার বমি কমেছে তো? মুড়ি খাও, বিস্কুট খাও, ঠিক আছে? আপনার শরীর ঠিক আছে?
ছুটি দেওয়া হয়, কিন্তু এখনো পর্যন্ত তিরিশ জন হাসপাতালে ভর্তি।
তো বয়স্ক পেশেন্ট।
গ্রামে অসুস্থ ব্যক্তিদের চিকিৎসার জন্য গ্রামে একটি মেডিকেল ক্যাম্প করা হয়েছে, সেখানে তাদের।
কালীতলা গ্রামে যে ডায়রিয়ার আউটব্রেক হয়েছে তার ভিত্তিতে পঁচিশ জন রোগী যোগেশগঞ্জ হসপিটালে ভর্তি হয়েছিল। তারা সকলেই মোটামুটি সুস্থ আছেন, অনেকের ছুটি হয়ে গেছে, বাকি যারা আছেন আশা করা যায় বিকেলবেলার মধ্যে তাদের ছুটি দিয়ে দেওয়া যাবে। আক্রান্ত এলাকায় বাড়ি বাড়িতে স্বাস্থ্যকর্মীরা গতকাল রাত থেকেই পৌঁছে গেছেন। ওআরএস এবং প্রয়োজনীয় ঔষধপত্র পৌঁছে দেওয়া হয়েছে। আজকে সকাল থেকে চিকিৎসকের উপস্থিতিতে আক্রান্ত এলাকায় মেডিকেল ক্যাম্প হচ্ছে। বসিরহাট স্বাস্থ্য জেলা থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা এসছেন, তারাও বাড়ি বাড়ি গিয়ে আক্রান্ত ব্যক্তিদের সুস্থতার বিষয়টা দেখছেন।
আপনার নাম?
ডাক্তার অভিষেক দা, ব্লক স্বাস্থ্য আধিকারিক, HINGALGANJ ব্লক।
ওখানে গিয়ে দাঁড়ান তো, ওখান থেকে ওখান থেকে দাঁড়ান। আপনি যান, আপনি যান, হ্যাঁ যান যান যান, তারপর যান, ওখান থেকে যান, হ্যাঁ ওখান থেকে দাঁড়ান, ওখানে গিয়ে দাঁড়ান, ওই দিকে তাকান, ওই দিকে তাকান, হ্যাঁ।
কালকে পায়খানা বমি হচ্ছিল, আর এখন একটু মোটামুটি ভালো আছে, সুস্থ আছে।
ডাক্তার কি পরীক্ষা করেছিল?
হ্যাঁ,
কোথায় এটা?
কালীতলা।
কি হয়েছিল?
ওই একটা পুজো বাড়ি গেছিলাম,
হুম।
সেখান দিয়ে খাওয়া পরে ওই পায়খানা বমি হচ্ছিল।
কি নাম তোমার?
রিমা মণ্ডল।
মুড়ি খেতে হবে, বিস্কুট খেতে হবে, হ্যাঁ দুপুরে ভাত খেয়ে নেবেন মা, কোনো ভয় নেই। হ্যাঁ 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 কিচ্ছু অসুবিধা নেই। তা হলেও ভাত খেতে হবে, পায়খানা তো হবে, একবার হয়েছে ভাত খেতে সময় লাগবে, টেনশন করতে হবে না, ঠিক আছে?
মোটামুটি সবাই মোটামুটি একটু ঠিক আছে, কেউ কেউ রক্ত বমি পায়খানা পায়খানা করছে, মানে এইরকম আর কি।
কি হয়েছিল?
মূল বিষয়টা হচ্ছে কালকের লক্ষ্মী পুজো ছিল, কাঁচা পাকা সিন্নি পূজা ছিল।
হুম।
এবার মানে ওই সিন্নি প্রসাদটায় কি কিছু না কিছু হয়েছে ইনফেকশান, যার ফলে সবাই ওই সিন্নি প্রসাদটা খেয়ে অসুস্থ হয়েছে। আমি তো অন্য কিছুই খাইনি, আমি শুধু এক জায়গাতে কাজের থেকে এসে ওই প্রসাদটা খেয়েছিলাম, খেয়ে আমার মোটামুটি সন্ধ্যেবেলার থেকে আমার আরম্ভ হয়েছে। এবার যারা যত আগে খেয়েছে তাদের তত আগের থেকে।
কোথায় এটা? কোথায় হয়েছিল?
এটা কালীতলা।
কি নাম তোমার?
আমার নাম অভিজিৎ নস্কর।
মুড়ি খেতে হবে, বিস্কুট খেতে হবে। হ্যাঁ, দুপুরে ভাত খেয়ে নেবেন মা, কোনো ভয় নেই। হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু অসুবিধা নেই।
কম করছিল না।
তা হলেও ভাত খেতে হবে, পায়খানা তো হবে, একবার হয়েছে ভাত খেতে সময় লাগবে, টেনশন করতে হবে না, ঠিক আছে?